আমার বেলকনিতে দেওয়া করলা গাছে করলা ধরছে, সবাই দোয়া করবেন। আমি যে বেলকনিতে এভাবে করলার গাছ দিয়ে দিছি, মোটামুটি গাছগুলো আল্লাহর অশেষ রহমতে ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে। চারটা গাছ আছে, দেখেন আরও একটা করলা ঝুলে আছে। আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে ফুল আসছে অনেক, যে করলা গাছ আমি বেলকনিতে দিয়ে দিছি, সাথে জৈব সার, ভার্মি কম্পোস্ট সার, কোকোপিট, যা যা কিছু দেওয়ার সব কিছু দিয়ে দেই, নিয়মিতভাবে পরিচর্যা করি। দেখুন কত সুন্দর সতেজ, এই যে দেখুন ফুল আসছে, এরকম অসংখ্য ফুল আসছে গাছ গাছ জুড়েই। দেখুন এই যে ফুল আসছে, আল্লাহর অশেষ রহমত। অল্প কিছুদিন হলো গাছগুলো লাগানো, অনেক সুন্দর হয়েছে, অনেক ফুল আসছে। দেখুন আপনারাও চাইলে এভাবে খালি জায়গাগুলো শাকসবজি চাষাবাদ করে পরিবারের চাহিদা মেটাতে পারেন এবং পরিবেশটা সুন্দর থাকবে, ভালো থাকবে। আপনার বেলকনিতে যখন আপনি এসে বসবেন তখন অনেক ভালো লাগবে। দেখুন ফুল ধরে আছে, এই যে ফল পাশে, এরকম অসংখ্য ফুল ফুটছে, আলহামদুলিল্লাহ। ওই যে আর একটি দেখুন, ওখানে করলা ধরে আছে। চাইলে আপনারাও এরকম বেলকনিতে লতা জাতীয় গাছ যেগুলো এরকম বিভিন্ন শিকড় ছড়িয়ে সব কিছু ধরে থাকে, এরকম গাছগুলো লাগাতে পারেন। ভালো লাগবে, সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে।